নমস্কার বন্ধুরা, আপনারা যারা সরকারি চাকরি বিশেষ করে ডিফেন্স সেক্টরের চাকরি খুঁজছেন তাদের জন্য আজকে আমি একটা দারুণ আপডেট নিয়ে এসেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো রাষ্ট্রায়ত্ত সংস্থায় 149 জন নিয়োগ, কোন কোন পদে নিয়োগ, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন, আবেদন পদ্ধতি, কোন ঠিকানায় দরখাস্ত পাঠাতে হবে, তাই শেষ পর্যন্ত পুরো ডিটেলস কিন্তু তোমাদের জানাবো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। এই নিয়োগটি করছে ইন্ডিয়া অপটেল লিমিটেড। এটি কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ একটি রাষ্ট্রায়ত্ত সংস্থা। ডিফেন্স সেক্টরের সংস্থা হওয়ায় এখানে কাজ করার সুযোগ মানে স্টেবল জব, ভালো বেতন, ভবিষ্যতে অভিজ্ঞতার বড় ভ্যালু। এই নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন নাম্বার হলো IOLHURS/100(5/2025-RECT। প্রাথমিকভাবে এক বছরের চুক্তিতে নিয়োগ করা হবে। কাজের প্রয়োজন অনুযায়ী এই চুক্তি আরও 3 বছর পর্যন্ত বাড়ানো হতে পারে। এবারে শূন্যপদগুলো জেনে নাও। মোট শূন্যপদ 159টি। এর মধ্যে প্রজেক্ট টেকনিশিয়ান পদে নেওয়া হবে 149 জনকে। পদভিত্তিক শূন্যপদের সংখ্যাগুলি হলো ফিটার ইনস্ট্রুমেন্ট 61টি, ফিটার ইলেকট্রনিক্স 49টি, মেশিনিস্ট 7টি, অপটিক্যাল ওয়ার্কার 23টি, ইলেকট্রোপ্লেটার 5টি, পেইন্টার 4টি। SC, ST, OBC, EWS ক্যাটাগরির জন্য পদ সংরক্ষণ রয়েছে। বিস্তারিত ক্যাটাগরি ওয়াইজ তথ্য অফিসিয়াল নোটিফিকেশনে দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্সে অফিসিয়াল লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভালো করে দেখে নিতে পারো। শিক্ষাগত যোগ্যতা খুবই জানা জরুরি দরকার। মাধ্যমিক পাশ হতে হবে, সঙ্গে থাকতে হবে NCVT কর্তৃক প্রদত্ত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট অথবা ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট। সমতুল্য ট্রেডগুলি হলো ফিটার ইনস্ট্রুমেন্টে ইনস্ট্রুমেন্ট মেকানিক আর অ্যাডভান্স মেকানিক, আর ফিটার ইলেকট্রনিক্সের ক্ষেত্রে electronics mechanic, mechanic mechatronics, mechanic industrial electronics, mechanic embedded system and PLC, mechanic power electronics, এর মধ্যে আছে ইনভার্টার, UPS এবং ড্রাইভ মেনটেনেন্স। যদি আপনার ট্রেড এগুলোর মধ্যে পড়ে তাহলে আপনি অবশ্যই আবেদন করতে পারবেন। এক্ষেত্রে তোমাদের বয়সসীমা হতে হবে দরখাস্ত পৌঁছানোর শেষ তারিখের আগে 18 থেকে 32 বছর। SC, ST, OBC, EWS, ex serviceman প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। প্রতি মাসে 20,000 টাকা বেতন, এর সঙ্গে থাকবে অন্যান্য সুযোগ সুবিধা, ডিফেন্স সেক্টরে কাজের অভিজ্ঞতা। তোমাদের নির্বাচন পদ্ধতি হবে কোনো লিখিত পরীক্ষা নেই, প্রার্থী নির্বাচন করা হবে ট্রেড টেস্টের মাধ্যমে। তাহলে তোমরা কি করে আবেদন করবে সেটাও জেনে নাও। এই নিয়োগ অনলাইনে আবেদন নেই, আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। নির্দিষ্ট আবেদন ফর্ম ডাউনলোড করতে হবে এই ওয়েবসাইটটি থেকে, ddpdoo.gov.in। এখানে গিয়ে আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবে, তারপর সমস্ত নথিপত্র যুক্ত করবে। দরখাস্তের সঙ্গে যা যা ডকুমেন্টস তোমাদের দিতে লাগবে সেগুলো খুব ভালো করে জেনে নাও, আমি স্ক্রিনে কিন্তু দিয়ে দিচ্ছি। এক কপি রঙিন পাসপোর্ট সাইজ ফটো, ফটোতে সই করতে হবে। বয়স ও শিক্ষাগত যোগ্যতা স্বপ্রত্যয়িত কপি, কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে, কাস্ট, OBC, EWS, PWBD certificate যদি থাকে তাহলে দেবে। প্রাক্তন সমরকর্মীদের ক্ষেত্রে নির্দিষ্ট আন্ডারটেকিং দিতে হবে। এরপরে খামের ওপর তোমাদের লিখতে হবে application for the post of dash on fixed term contract basis. এই যে শূন্যস্থানটি রয়েছে, এই শূন্যস্থানের মধ্যে তোমাদের লিখতে হবে যে পদের জন্য আবেদন করছো তার নাম। এবারে তোমাদের এই আবেদনটা ডাকযোগে পাঠাতে হবে। সেই ঠিকানাটি হলো the Chairman and Managing Director, India Optel Limited, Off Field Campus, Raipur, Dehradun, Uttarakhand 248008 এই ঠিকানায়। এখনো পর্যন্ত দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ ঘোষণা করা হয়নি, তাই যারা দিতে আগ্রহী নিয়মিত ওয়েবসাইট চেক করতে থাকো। আমি নতুন আপডেট পেলেই ভিডিও বা পোস্ট দিয়ে দেবো। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর নতুন নতুন সরকারি চাকরির আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন চাকরির আপডেট নিয়ে।